তার একটি বাণীতে আছে, কানে কানে গোপন কথায় দিয়ে বেড়ায় অসৎ ঢেউ, শয়তানেরই সেবক তারা, বুঝতে বাকি রয় কি কেউ। শ্রী শ্রী ঠাকুরের এই বাণীটি, এই বাণীর মধ্য দিয়ে আমাদেরকে তিনি সেই সমস্ত মানুষ থেকে, সেই সমস্ত ব্যক্তি যারা এই সমাজে একটা ভাঙন সৃষ্টি করে, সংহতির সেই ব্যাঘাত ঘটায়, সেই সমস্ত মানুষদের থেকে আমাদের সাবধানে থাকতে বললেন। তাদেরকে চিহ্নিত করে আমাদেরকে সতর্ক করে দিলেন যে যে সমস্ত মানুষ এই কানে কানে গোপন কথা, এর কথা তার কথা, এমনি করে কথা ভাঙিয়ে যারা মানুষকে উত্তপ্ত করে তোলে, সংহতির যে ভাঙন সৃষ্টি করে, প্রেম প্রীতির যেখানে ব্যাঘাত সৃষ্টি করে, সেই সমস্তদেরকে চিহ্নিত করে বললেন শ্রী শ্রী ঠাকুর, এরা কিন্তু শয়তানেরই সেবক, এরা কিন্তু সেই মানুষের মধ্যে যে শয়তানি বুদ্ধি আছে সেইটাকেই যেন প্রেরণা দিয়ে চলে, সেইটাকেই উদ্বুদ্ধ করে চলে। তারা কিন্তু পারে না সেই ইষ্ট আদর্শ সদ্গুরু পুরুষোত্তম, যার ব্যক্তিত্বে আমাদের কল্যাণ প্রেরণা নিহিত, যাকে দেখে বুঝে নিজেকে নিয়ন্ত্রিত করে আমরা যে কল্যাণের অধিকারী হয়ে উঠতে পারি, এই বার্তাগুলো তারা কানে কানে পৌঁছাতে পারে না। আজকে সেই সমস্ত মানুষ থেকে আমাদেরকে সতর্ক থাকতে বললেন, আমাদেরকে সাবধান হতে বললেন। এবং সেই একই ধারা আজও আচার্যদেব, পরম পূজ্যপদ আচার্যদেব এই ডিপি ওয়ার্কস এর মধ্য দিয়ে আমাদেরকে সেই সমস্ত মানুষের কাছে পৌঁছাতে বললেন যারা শ্রী শ্রী ঠাকুরের সেই অমীয় আশীর্বাদ থেকে, দিব্য আশীর্বাদ থেকে দূরে আছে, বঞ্চিত হয়ে আছে, অন্ধকারে আছে, তাদেরকে আমাদের সবারই তাদের কাছে যেতে হবে। ডিপি ওয়ার্কসের মাধ্যমে তাদেরকে আমাদের শোনাতে হবে শান্তির বার্তা, সংহতির বার্তা, আনন্দের বার্তা, উৎসাহ উদ্দীপনা অনুপ্রেরণার বার্তা তাদের কাছে আমাদের পৌঁছাতে হবে। তাহলে তারাও যে হতাশাগ্রস্ত শয়তানের সেই আচ্ছাদনে তারা যে মোহাচ্ছন্ন হয়ে আছে, যারা সেই মানে কানে কানে গোপন কথা দিয়ে সেই যে সংহতির যে একটা ভাঙন সৃষ্টি করেছে, সেই সমস্ত দূরীভূত করে তাদেরকে শ্রী শ্রী ঠাকুরের দিব্য জীবন এবং বাণীর আলোকে এনে আলোকিত করে তাদেরকে নব উদ্যমে, নব উৎসাহে, নব অনুপ্রেরণায় তাদের বাঁচবার এবং বাড়ার কথা, সংহতির কথা, আনন্দের কথা শোনাতে হবে। এটাই হচ্ছে প্রকৃতপক্ষে ডিপি ওয়ার্কের একমাত্র কাজ। আর তা করতে গেলে আমাদের নিজেদের জীবনে সেই ইষ্টানুগ যে কথাগুলো, ইষ্ট যেমনটি ভাবে আমাদেরকে চলতে বলেছেন, সেই চলনের মধ্যে দিয়ে আমাদের চলাটা পাকাপোক্ত হতে হবে। তাই তো তিনি বললেন যে আমাদের চরিত্রটা এমন হওয়া উচিত যা মানুষ আমাদের ভালোবাসা, আমাদের স্নেহ, দরদ, শ্রদ্ধা, ভক্তি এবং শ্রী শ্রী ঠাকুরের যে প্রকৃত যে বাণীগুলি আছে সেই বাণীগুলো যদি আমাদের জীবনের চরিত্রে সেটা যদি চরিত্রায়িত থাকে, জীবন্ত থাকে, তাহলে আমাদের কথাগুলো তাদের মধুর লাগবে, তারা যেন একটা বাঁচার স্বাদ পাবে, তারা যেন জীবনে একটা কিছু মানে উৎসাহ উদ্দীপনায় যে জীবনটাকে যে হতাশা নিরাশায় যে তারা হতাশাগ্রস্ত ছিল, তার থেকে একটা বাঁচার একটা উদ্দীপনার পথে চলে বাঁচা পড়ার একটা স্বাদ তারা পাবে। তাহলে শ্রী শ্রী ঠাকুর যে একটি বাণীর আধারেই আমি বলতে চাচ্ছি, সে বাণীটা ঠাকুর বললেন যে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাই এই জীবনের কর্ম, যজন যাজন ইষ্টভৃতি এই জীবনের ধর্ম। তাহলে শ্রী শ্রী ঠাকুর বললেন যে আমাদের কর্ম এবং ধর্ম এই দুটি জিনিস আমাদেরকে বললেন যে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাই হচ্ছে এই জীবনের কর্ম। তাহলে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাটা কি? ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা বলতে শ্রী শ্রী ঠাকুর এক জায়গায় বললেন যে আমরা বিশেষ করে মানুষে যে ইষ্ট স্বার্থ এবং ইষ্ট স্বার্থের প্রতিষ্ঠা এই দুটি জিনিসকে যেন গুলিয়ে ফেলে। ঠাকুর বললেন, শ্রী শ্রী ঠাকুর বললেন যে তুমি ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দ থাকো, আদর্শ কেন্দ্রিক জীবন চালনা। তাই তিনি বললেন যে যেমন যজন যাজন ইষ্টভৃতি স্বস্তিনী সদাচার সম্পন্ন হয়ে চলো, উষানিশা মন্ত্র সাধন চলাফেরায় জপ করো, এই করে করে তোমার জীবনটা এমন ভাবে ইষ্টকেন্দ্রিক ভাবে পরিচালিত করো যাতে তোমার সেই মানে চরিত্রটা তোমার অটোমেটিক্যালি নির্মাণ হয়ে উঠবে। আর আমার জীবনে, আমার চরিত্রে, আমার আচরণে যখন আমি তার যে স্বার্থ, তাই ঠাকুর বললেন যে আমি চাই তুমি ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দ থাকো, সবাইকে নিয়ে চলো, এইটাই আমার স্বার্থ, এইটাই আমি চাই। আর এই হওয়ার জন্য তোমার ব্যক্তিগত জীবনের যে ব্যক্তি সাধনার দ্বারা এই যে চরিত্রের এই গুণের গুণান্বিত হয়ে উঠবার জন্য যে আপ্রাণতা, যে আপ্রাণ চেষ্টা, ওইটাই কিন্তু ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা। তাহলে ইষ্ট মানে মঙ্গল, তাহলে মঙ্গলের স্বার্থ শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে চেয়েছেন যে আমরা তার বলা, তার যে নির্দেশ, সেই নির্দেশগুলি পালনের মধ্যে দিয়ে আমরা যেন একান্তভাবে তার হয়ে উঠতে পারি। আর যজন যাজন ইষ্টভৃতি, এগুলো হচ্ছে আমাদের জীবনের যে ধর্ম। তাহলে যজন, এই যজন করতে গেলে আমাদের সেই উষানিশা মন্ত্র সাধন আমার করতেই হবে। আর্লি ইন the morning অন্তত আমি 1 ঘন্টা যাতে নাম ধ্যান করতে পারি, সেই নামের প্রতি অনুরাগ মুখর হয়ে, এবং আমার চরিত্রের এবং শ্রী শ্রী ঠাকুরের যে বাণীগুলি বলা আছে আমাদের চরিত্র নির্মাণের জন্য, আমার নাম ধ্যানের মধ্যে দিয়ে আত্মবিশ্লেষণী শক্তি দিয়ে আমার দেখতে হবে যে আমার কোথায় কোথায় আমার কমি আছে, কোথায় কোথায় আমার দুর্বলতা আছে, কোন কোন কারণের জন্য আমি আমার মানুষের কাছে আপন করে মানুষকে নিতে পারছি না। তিনি বলেছেন মানুষ আপন টাকা পাওয়ার যত পারিস মানুষ ধর। কোন কোন কারণের জন্য আমি মানুষকে আপন করতে পারছি না, সেখানে আমার ধৈর্য, সহিষ্ণুতা, ভালোবাসা, শ্রদ্ধা, নিষ্ঠা, একানুরক্তি, এগুলোর কোথায় কোথায় আমার কমি আছে, সেগুলো আমার বিশ্লেষণের মধ্য দিয়ে আমি যখন ডিপি ওয়াশ করতে যাব, শ্রী শ্রী ঠাকুরের কথা যখন মানুষকে বলবো, মানুষ আমাদের সামনে নানা ধরনের প্রশ্ন তুলে ধরবে, সেই সমস্ত প্রশ্নগুলো ইষ্টের যেমন বলা আছে, সেই বলার মধ্য দিয়ে, সেই বলার আলোকে হ্যাঁ আমি তাদের কাছে তার কথাগুলো তুলে ধরতে গিয়ে আমি যেখানে আমার অপারগতা আছে ওই নাম ধ্যান করবার সময় সেগুলো আত্মবিশ্লেষণের মধ্য দিয়ে আমার সেইগুলি আমি যাতে সচেতন থাকতে পারি এবং পরবর্তীতে মানুষের কাছে সেই ত্রুটি বিচ্যুতিগুলো সংশোধন করে আমি মানুষের কাছে আরো আকর্ষণীয়, আরো সুন্দরভাবে মানুষকে তার কথাটা আমি যাতে বলতে পারি, আমার চলা দিয়ে, আমার বলা দিয়ে, আমার করা দিয়ে, আমার আচরণ দিয়ে, আমার চরিত্র দিয়ে, সেটাই প্রকৃতপক্ষে নামদানের সার্থকতা। যতক্ষণ না পর্যন্ত আমি বাস্তবে সেগুলো আমার চরিত্রে ফুটিয়ে তুলতে পারবো, আমি যে ওই যে গভীর রাত্রে যে আমি ধ্যান করলাম, যেগুলো আত্মবিশ্লেষণের শক্তি দিয়ে যে ত্রুটি বিচ্যুতিগুলো আমি ধরতে পারলাম, সেগুলো চরিত্রে সংশোধিত না করা পর্যন্ত ওই বিগত রাত্রের ধ্যান সার্থক হলো না। ঠাকুর বললেন যে মানুষ ধ্যান ধ্যান করে, ধ্যান বলতে যে কি বুঝায় সেটা মানুষে অনেক সময় বুঝতে পারে না। ধ্যান মানেই শুধু ওই ইষ্টকে আজ্ঞাচক্রে চিন্তন করে একটা আড়ষ্টতার আশ্রয় নেওয়া নয়। ধ্যান মানে হচ্ছে যে অনুরাগ মুখর হয়ে ইষ্ট চিন্তন করে এবং সেই ইষ্ট যেমনটি বলেছেন তেমনটি ভাবে আমার চরিত্রে চরিত্রায়িত করবার জন্য চেষ্টা পরায়ণ হওয়া, এটাই হচ্ছে প্রকৃতপক্ষে ইষ্ট স্বার্থ ব্যক্তি জীবনে প্রতিষ্ঠা। তাই ইষ্ট যখন তার স্বার্থ, যখন আমার এই ব্যক্তিগত সাধন ভজনের দিয়ে আমি যখন তাকে আমার মধ্যে প্রতিষ্ঠিত করতে পারবো, হ্যাঁ, তাহলে আমি প্রকৃতপক্ষে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা তখন আমি মানুষের কাছে যে বলতে পারবো। তাই যেমন শ্রী শ্রী ঠাকুর বললেন যে একটি কথা, পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ। তাহলে এটা আমাদেরকে জন্য বলেছেন, আমাদের প্রতি প্রত্যেকের জন্য বলেছেন। আমরা যারা সন্তান আছি, পিতার প্রতি আমাদের কেমন শ্রদ্ধা সম্পন্ন হতে হবে, কেমন ভক্তি সম্পন্ন হতে হবে। হ্যাঁ, তাহলে পিতা এবং মাতার, আজকে দেখা যাচ্ছে সমাজে যে বৃদ্ধ হয়ে গেলে পিতা মাতার প্রতি সন্তানের যে দায়িত্ব কর্তব্য, যে শ্রদ্ধা ভালোবাসা, দুঃখে সুখে অসুখ রোগগ্রস্ত অবস্থায় তাদের সেবা দেওয়া, শুশ্রূষা দেওয়া, ওষুধ দেওয়া, তাদের কাছে বসা, হ্যাঁ, তাদের কাছে সঙ্গে গল্প করা, এই যে পিতা মাতার আজকে দেখা যাচ্ছে সমাজে যে বৃদ্ধ হলেই তাকে একটা ঝঞ্ঝাট বলে মনে করে বৃদ্ধ আশ্রমে পাঠিয়ে দিচ্ছে। শ্রী শ্রী ঠাকুর আজকে যে সমাজের যে পতন এসেছে, যে চরিত্রের যে অবক্ষয় এসেছে, সেই চরিত্রের অবক্ষয়, চারিত্রিক অবক্ষয় রোধ করবার জন্য শ্রী শ্রী ঠাকুরের এই বাণীগুলি আমরা যারা ঠাকুরের চরণাশ্রিত, শ্রী শ্রী ঠাকুরের বাণী এবং তার দিব্য জীবনের চলনাশ্রিত হয়ে যারা আমরা আছি, তারা যদি আমাদের প্রত্যেকটা পরিবারকে এই বাণীটি যদি আমরা সার্থক করে তুলতে পারি, পিতায় শ্রদ্ধা মায়ে টান, তাহলে বলুন তো দেখি কোনো পরিবারের কোনো পিতা মাতার দুঃখে থাকবে, কষ্টে থাকবে? তাদের বুক ভরা যে ব্যথা নিয়ে তাদের ওই বৃদ্ধ কালীন জীবনযাপন করতে হবে, তা নিশ্চয়ই যাবে না। আমরা চেষ্টা করব, হ্যাঁ, এবং আমাদের প্রকৃতপক্ষে ঠাকুরকে নিয়ে চলার স্বার্থ পিতা মাতাকে আমার সেবা দেওয়া। তাহলে যদি আমি এগুলো করি, তাহলে তখনই আমাদের চরিত্রের যে একটা ব্যালেন্স আসবে, একটা সাম্য আসবে, একটা সমতা আসবে। তাহলে এই বাণীটি যতক্ষণ না পর্যন্ত আমার চরিত্রে চরিত্রায়িত করতে তুলতে পারছি, ততক্ষণ পর্যন্ত ওই যে ঠাকুরের যে বাণীটা, ঠাকুরের যে স্বার্থটা, ঠাকুরের যে ইচ্ছাটা, সেটা কিন্তু আমি বাস্তবে রূপায়িত করতে পারছি না। ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাও আমার দ্বারা হচ্ছে না। আর আমার দ্বারা যদি ইষ্ট স্বার্থ, ইষ্টর ইচ্ছাটা পরিপূরণ না হলো, তাহলে সমাজকে, আমি আমার পরিবেশকে কি দিতে পারবো? কিছুই দিতে পারবো না। সেখানে হচ্ছে ওই মন মুখ এক না হলে ভিতরের মলিনতা, গায়ে হাত পড়বে না। সেই অবস্থা মলিনতা মানেই হচ্ছে এই সে চরিত্রের অসংবদ্ধতা।
তাই অবাঞ্ছিত চরিত্রকে পোষণ করে রাখা, তো এর থেকে আমাদের সচেতন হতে হবে। শ্রী ঠাকুর দাম্পত্য জীবনের কথায় গিয়ে বললেন যে স্বামীর প্রতি টান যেমনি, সন্তানও জীবন পায় তেমনি। এই যে ছোট ছোট বাণীগুলো, এটা যে কত গবেষণামূলক, এটা যে কত অ্যাপ্লাই করা, প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা দম্পতি এবং প্রত্যেকটা পরিবার যদি এইভাবে শ্রী শ্রী ঠাকুরের বাণীর ভাবধারায় যদি উদ্বুদ্ধ করে তুলতে পারি, আমাদের জীবনে যদি বাস্তবে রূপ দিতে পারি, তাহলে তো সংসার সুখের হবেই। সংসারে তো দেব সন্তান আগমনের রাস্তা সুপ্রশস্ত হবে। তাই স্বামীর প্রতি টান, তাহলে একটা মায়ের অর্থাৎ একটা দম্পতির যে স্বামী স্ত্রীর সম্পর্কটা, সম্বন্ধটা কেমন হওয়া উচিত, সেখানে আমার ইষ্টের যে ইচ্ছা সেটাই হবে মুখ্য। সেখানে যেন আমার বৃত্তি প্রবৃত্তি, স্বামীর যে ইচ্ছাটা সেটা পূরণের জন্য আমার যে তৎপরতার কোনো অভাব না থাকে, আমি সদা সর্বদা ঠাকুরের মুখখানা যেন আমার সদা সর্বদা মনে থাকে, ঠাকুরের ইচ্ছাটা যেন আমার হৃদয়ে সদা সর্বদা যেন জাগ্রত থাকে, সেইভাবে যেন আমি আমার স্বামীর প্রতি আমি সেই টানটা যেন সেইভাবে, ইষ্টের প্রতি টান হলে, ইষ্ট মুখর জীবন চালনা হলে, ইষ্ট কেন্দ্রিক জীবন চালনা হলে এই ধরনের চরিত্র আমাদের জীবনে স্বাভাবিক হয়ে উঠবে। তাই তো তিনি বললেন যে ideal centric go of life is a prerequisite to the formation of character. হ্যাঁ, তাহলে এই ideal centric go of life যখন আমাদের জীবনে কেন্দ্রায়িত হয়ে উঠবে, ইষ্টকেন্দ্রিক চালনা, তখনই কিন্তু চরিত্র অর্থাৎ ঠাকুর যা যা চেয়েছেন সেগুলো পালন করবার জন্য আমরা যেন সর্বদা একটা আনন্দ মুখর একটা প্রচেষ্টা আমাদের কাছে থাকবে। হ্যাঁ, মানে তিনি তো সচ্চিত আনন্দের শ্রী বিগ্রহের মূর্ত রূপ তো সচ্চিত আনন্দ তিনি। তাই আমরা যদি তার বাণী, তার কথা, তার এই যে আমরা ইষ্ট প্রসঙ্গ, satsang বা এখন উৎসব চতুর্দিকে হচ্ছে, এগুলো আমাদের মধ্যে পারস্পরিকতা, আমাদের মধ্যে ভ্রাতৃত্ব, আমাদের মধ্যে প্রেম প্রীতির, এই তো কাল্টিভেট করতে হবে। তাই তো যজন কথা বলতে গিয়েই ঠাকুর বললেন যে যজন Shri Thakur made the consistent effort of an individual to cultivate the qualities of the Ishta, both mentally and physically, through the repetition of holy name with meditation and concentration. তো যজনের এই সুন্দর একটা ব্যাখ্যা ঠাকুর দিলেন। তাহলে to cultivate the qualities, ইষ্টের যে কোয়ালিটিস, ইষ্টে বা আমার আচার্য পরম্পরা যে কোয়ালিটি, যে চাষ, আমরা দৈনন্দিন আচার্য সকাশে আমরা যখন যাচ্ছি, আচার্যের সান্নিধ্যে যখন যাচ্ছি, তাদের প্রতিটি মুহূর্ত, প্রতিটি চলা, প্রতিটি অঙ্গ সঞ্চালন, প্রতিটি কথা, প্রতিটি মানুষের যে ধৈর্য সহকারে বিভিন্ন সমস্যার কথা কত মানে প্রাণ দিয়ে সেটা শোনা এবং দরদ দিয়ে সে কথা, সেই সমাধানের সূত্র বলে দেওয়া, সেটা প্রকৃতপক্ষে আমাদের সদা সর্বদা সেই ইষ্টকেন্দ্রিক চলনার জন্য অনুপ্রাণিত করে তোলে। আবার এটাও আমার দেখতে হবে যে আচার্যদেব কত কষ্ট করে আমরা বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার মানুষ যাচ্ছি, অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের যেটা প্রয়োজন নয় সেটাও যেন আমরা বা তার কাছ থেকে একটু আশীর্বাদ চাইতে যাই। যেমন আমি মনে করি, কারণ তিনি অত্যন্ত মানে কষ্ট করে ধৈর্য করে তিনি যে এই যে হাজার হাজার মানুষের কথা শোনেন, সেখানে তার শারীরিক কষ্ট হয়, সেই কষ্টটা আমরা কি করে লাঘব করতে পারি? সেই আমরা শ্রী শ্রী ঠাকুর আচার্যদেবও বলেছেন যে শ্রী শ্রী ঠাকুর তার বাণী সম্ভারে, সাহিত্য সম্ভারে মানে অসংখ্য মণি মুক্তা তিনি ছড়িয়ে গিয়েছেন। আমাদের কাজ হচ্ছে শুধু সেই যে মণিমুক্তগুলো কুড়িয়ে কুড়িয়ে নিজের জীবনে, নিজের আচরণে, চরিত্রে সেটা চরিত্রায়িত করে পরিবেশে সেটাকে পরিবেশন করা। তাহলে আমরা যে সমস্যা আমার ব্যক্তি জীবনে থাকুক, আমার দাম্পত্য জীবনে থাকুক, আমার পারিবারিক জীবনের যে সমস্ত ছোটখাটো যে সমস্ত সমস্যা, সেটা ঠাকুরের বইপত্র পড়াশোনা করে এবং তার বাণীগুলো আমার জীবনে যদি অ্যাপ্লাই করে যদি আমি সেইভাবে চরিত্রায়িত করে তুলতে পারি, তাহলে অসংখ্য এই ধরনের সমস্যা আমরা নিজেরা সমাধান করতে পারি। আচার্য সন্নিধানে গিয়ে তার কষ্টের কারণ আমরা যেন না হই। তাই প্রত্যেকে পড়াশোনা করা, প্রত্যেকের সেইভাবে ইষ্ট মাফিক চলা, চলে নিজেদের সমস্যার সমাধান করবার সে একটা আপ্রাণ প্রচেষ্টা এটা যেন থাকে, তাহলে কিন্তু আমরা আচার্য দেবের সেই অহেতুক সেই শারীরিক কষ্টের জন্য আমরা কষ্ট লাঘবের জন্য যেন আমাদের একটা আপ্রাণতা থাকে। তাহলে আমরা আমাদের তাই তো শ্রী ঠাকুর বললেন, তার জন্য একটি বাণীতে তিনি বললেন যে মানুষ ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করুক বা না করুক, নাও করতে পারে, ঈশ্বর আছেন, ভগবান আছেন, ইষ্ট আছেন, বা সদ্গুরু প্রয়োজনীয়তা আছে মানুষের প্রতি প্রত্যেকের জীবনে, এটা অনেক সময় সেটা মানুষের সেই ঈশ্বর অস্তিত্ব মানতেও পারে, নাও মানতে পারে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। শ্রী শ্রী ঠাকুর বললেন যে ঈশ্বরের উপরে সে ভক্তি, ঈশ্বরকে সে ভক্তি করতেও পারে নাও পারে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু তিনি বললেন যে মানুষ যদি সেই বৈশিষ্ট্যকালী আপ্রিয়মান প্রেরিত পুরুষোত্তমকে গ্রহণ করে তার প্রতি অচ্যুত অনুরাগ নিয়ে তার যে নির্দেশগুলি সাংসারিক প্রতিটি কর্মের মধ্য দিয়ে সেটা যদি ফুটিয়ে তুলতে পারে, তাহলে সেই ব্যক্তি তার প্রাত্যহিক ব্যবহারিক জীবনে ঈশ্বর উপলব্ধিতে ভরপুর হয়ে উঠবে।
এবং ঈশ্বর প্রসাদ নন্দনায় তার জীবন সার্থক হয়ে উঠবেই কি উঠবে। কি মধুর, কি সুন্দর চরিত্র নির্মাণ এবং সেই আমার পরিবারের পরিবেশের মধ্য দিয়ে সেই স্বর্গীয় পরিবেশ তৈরি করবার একটা সুন্দর কথা তিনি বললেন। কারণ ঈশ্বরকে আমাদের প্রয়োজন না হতে পারে, কিন্তু আমি যে জন্মগত বৈশিষ্ট্য, যে সংস্কার নিয়ে আমি জন্মগ্রহণ করেছি, তার পরিপূরণ, তার পরিপালন, তার পরিবর্ধন তো আমি চাই। তা নাহলে তো আমি একটা অথর নিথর একটা চরিত্রের মানুষ হয়ে উঠব। তার জন্যই তো আমরা ছেলে পেলে যখন বড় হয় একটু, তখন আমরা স্কুলে পাঠাই, যেহেতু ওই যে ভিতরের যে জন্মগত সংস্কার আছে তার বিকাশ কিভাবে ঘটতে পারে শিক্ষার মধ্য দিয়ে, শিক্ষকের চরিত্রের এবং তার সেই ভালোবাসার পরিচর্যার মধ্য দিয়ে ওই সন্তানের যে জন্মগত বৈশিষ্ট্যের বিকাশ যাতে হয়, সেটা তার জন্য আমরা শিক্ষা ব্যবস্থা করি। কিন্তু আমাদের আর্য কৃষ্টির শিক্ষার বিধানটা ছিল অন্যরকম। তিনি বলেছিলেন যে দীক্ষা নিয়ে শিক্ষা ধরিস, আচার্যকে করে সার। তাহলে প্রথমে দীক্ষা, 5 বছরের নাম 12 বছরের দীক্ষা, এটার প্রয়োজনীয়তা সমাজে আজকে সেটার নাও ভাবতে পারি, হ্যাঁ, কিন্তু আমরা যারা ঠাকুরের চরণাশ্রিত হয়ে আছি তারা কিন্তু এটা অনুভব করি যে আজকে জীবনের যে দীক্ষা, দক্ষতার যে আমাদের সেই মূল জিনিস, সেটা আমার প্রথমে দীক্ষা নিয়েই তারপর আমার শিক্ষা দিতে হবে। তাহলে সেই যার কাছে আমি শিখবো সেও যদি দীক্ষিত না হয়, তার জীবনে যদি ইষ্ট না থাকে, তার জীবনে যদি আদর্শ না থাকে, তার জীবনে যদি বৈশিষ্ট্যপালী আপ্রিয়মান প্রেরিত পুরুষোত্তমকে খুশি করবার জন্য তার যদি ব্যক্তিগত জীবনে সাধনা না থাকে, তাহলে সে কিভাবে সেই একটা ছাত্রের, একটা ক্লাসে 50 জন ছাত্র আছে, 50 জনের 50 রকম বা ইয়ে পরিবার থেকে এসেছে, 50 রকম তার সংস্কার রয়েছে, জন্মগত সংস্কার, তাকে ঠিক ঠিকভাবে পরিপূরণ করা, পরিপোষণ করা, পরিপালনের মধ্য দিয়ে তার মধ্যে যে পূর্ণতা রয়েছে সুপ্ত অবস্থায় জাগিয়ে দেওয়া, this is the actual purpose of education. তাই তো ঠাকুর বললেন সেই শিক্ষক কোথায় যার জীবনে ইষ্ট নাই, হ্যাঁ, সে তো প্রকৃতপক্ষে শিক্ষক হতে পারে না। তাই তো তিনি বললেন যে দায়িত্ব ভরা যা কিছু সব সবার সেরা শিক্ষকতা। তাই সেই ইষ্ট বা আদর্শ কেন্দ্রিক যদি জীবন না চলে তাহলে সেই শিক্ষা সেই হচ্ছে বর্বরতা। তাই তিনি বললেন যে শিক্ষকের নাই ইষ্টটান, কে জাগাবে ছাত্র প্রাণ। শুধু শিক্ষকের ইষ্টটান থাকলে হবে না। তিনি আর একটা বাণীতে বললেন যে থাকলে ছাত্রে ইষ্টে টান, তবেই জাগে করার প্রাণ। তাহলে আজকে যে আমরা শিক্ষা আমাদের ছেলেপেলেদেরকে যে আমরা শিক্ষিত করে মানুষ করে উপযুক্ত করে তুলতে আমরা একটা ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার বা ডাক্তার এগুলো বানাতে চাচ্ছি, কিন্তু আমরা যে একটা ইষ্টপ্রাণ সন্তান মানুষ সেইভাবে গঠন করবার জন্য প্রচেষ্টা করতে গেলে তো আমাদের বাড়ির থেকেই সেই চাষ, সেই কাল্টিভেশনটা যদি আমাদের বাড়ির থেকে আমরা শুরু না করি, তাহলে আমাদের যারা পিতামাতা আমরা আছি তাদের কত গুরুত্বপূর্ণ সহকারে ইষ্টানুগ জীবন চালনার প্রয়োজন আছে, সেটা প্রত্যেক পরিবারের সেই পিতা মাতার একটু চিন্তা করলে যদি প্রকৃতপক্ষে আমাদের সন্তানকে প্রকৃতপক্ষে সে মানুষের মানুষ মতো মানুষ করে গড়ে তুলতে চাই, তাহলে প্রত্যেক পিতা মাতার সে ইষ্টানুগ আত্মনিয়ন্ত্রণ মধ্য দিয়ে তার যে কথা যজন যাজন ইষ্টপ্রতি সস্তানি সততার নাম ধ্যানের মধ্য দিয়ে একটা বাড়িতে এমন একটা পরিবেশ তৈরি করতে হবে যে আমরা যেন ওই বাড়িটা মনে করি একটা গবেষণাগার। এমনি ভাবে আমাদের প্রত্যেকটা পরিবারকে, প্রত্যেকটা মানুষ আমরা যেন নিয়ন্ত্রিত করে উঠতে পারি, তবেই আমাদের প্রকৃতপক্ষে প্রতিষ্ঠা হবে।
জয় গুরু।
তখন ওই যে আমাদের সমাজে যে কানে কানে গোপন কথায় দিয়ে বেড়ায় অসার ঢেউ, শয়তানেরই সেবক তারা বুঝতে বাকি রয় কি কেউ, তাহলে ওই সেই শয়তানের প্রাদুর্ভাব সমাজে বিশেষ স্থান পাবে না, সেখানে শান্তি স্বস্তি প্রতিষ্ঠিত হবে, আনন্দের একটা পরিবেশ হবে, ইষ্টময় পরিবেশ হবে। আর তখনই আমরা যেন সবাই একসঙ্গে গেয়ে উঠতে পারবো বন্দে পুরুষ।